বিজেপির মণ্ডল সভাপতির পদ পাওয়ার বড় ইচ্ছে ছিল, কিন্তু সেই আশায় জল পড়ে যায়। পদ না পেয়ে ক্ষুব্ধ হয়েই জেলা সভাপতির বাড়িতে একেবারে হামলা করে বসে বিজেপির যুবনেতা। রাতে ইটের হামলাতে ভেঙে যায় বাড়ির জানালা। তদন্তে নেমে পুলিশ ঘটনার পিছনে থাকা বিজেপির যুবনেতাকে পাকড়াও করে। বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসায় একেবারে মুখ পুড়েছে বিজেপির। ধৃত ওই বিজেপি যুবনেতার নাম অরিশ্বর মাইতি ওরফে জিৎ। তার বাড়ি সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায়। জানা গিয়েছে, গত 17ই এপ্রিল গভীর রাতে দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার রাজপুর এলাকায় বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দারের বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। ঘটনার সময় বাড়িতে ছিলেন মনোরঞ্জন বাবু, তার স্ত্রী এবং ছেলে। রাতের অন্ধকারে আচমকাই 3-4 জন দুষ্কৃতী বাড়ির দিকে পাথর ছুঁড়ে আক্রমণ চালায়। জানলার কাচ ভেঙে যায়, শোনা যায় জোরালো শব্দ। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় ভীত এবং আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা।
সৈকত, স্যারের ফোনটা দাও।
বিজেপির সভাপতি তখন এ বিষয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছিলেন, কিন্তু ঘটনার তদন্তে নেমে পুলিশ বিজেপির এক যুবনেতাকে গ্রেপ্তার করেছে। এই হামলার বিষয়ে মনোরঞ্জন জোদ্দার কি বলেছেন শুনুন।
দেখুন, গতকাল রাত দুটো, আনুমানিক 2:20 থেকে 2:30 হবে, ঠিক এই সময়ে আমি তখন ঘুমের মধ্যে হঠাৎ কিছু শব্দ হয়, মানে পটাপট পটপট শব্দ হতে থাকে এরকম, তারপর খুব জোর একটা ঝনাৎ করে শব্দ হয়।
হুম। কিসের আওয়াজ? হুম।
তো আমরা বুঝে উঠে আগে ঘুমের মধ্যে ধড়পড় করে উঠলাম, উঠে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং চিৎকার করছি। তখন বলছে বেরোলে শেষ করে দেবো, খিস্তি করে বলছে যে কেউ বেরোলে শেষ করে দেবো বলে বলতে বলতে আমি তো উপরে ছাদে গেছি, গিয়ে আর কাউকে দেখতে পাইনি। একটা হলুদ জামার মতো যেন বেরিয়ে গেল এরকম দেখলাম, সঙ্গে আরও কেউ থাকতে পারে, মানে কয়েকজনের কাজ, 1.5-2 মিনিটের মধ্যে ঝটাপট ওই শব্দ, এবং পেল্লাই সাইজের ওই ট্রেন লাইনের যে বড় বড় খোঁয়া সেটা ছুঁড়েছে এবং পাথর।
পাথর।
তো আমি ছাদ থেকে নেমে ওটা দেখছি, যে ব্যালকনিতে নেমে দেখছি 7খানা বড় বড় পাথর, নিচেও 3খানা পড়ে আছে, এটা যা দেয়ালে আটকে নিচে পড়ে আছে, কাঁচ ভেঙেছে। এবং যে 7-8খানা পাথর ছোড়া হয়েছে ওটা যদি ঘরে কোনো রকমে ঢুকতো বা ঘরে যেভাবে কাঁচ ছড়িয়ে আছে ওই ঘরে কেউ থাকলে মারাত্মকভাবে ইনজিওর্ড হতো, একেবারে প্রাণনাশের চেষ্টা করে এটা করা হয়েছে বলে আমি মনে করি। এবং ওই ঘরে সাধারণত আমার ছেলে থাকে, কাল ঘরটা পরিষ্কার করা হয়েছিল বলে ওকে অন্য ঘরে ট্রান্সফার করা হয়েছিল, ওই ঘরটা পরিষ্কার করা হচ্ছে বলে। তো এই অবস্থা। এবং যারা যাওয়ার সময় তারা এই কথাও মানে বলতে বলতে যায়।
যে বেরোলে শেষ করে দেবো।
কোনো রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে বলে মনে হয়?
এরপর দেখুন, আমি কিছু ভাবতে পারছি না, কারণ আমি আমার দলের পক্ষে রাজনীতি করি। আমার বিরোধিতা অন্য কেউ করতেই পারেন, কিন্তু এটা রাজনৈতিক কি অন্য কোনো কারণ সেটা আমি বুঝতে পারছি না কী কারণে। প্রশাসন দেখুক এবং আশা করি তারা খুব দ্রুত এদের গ্রেপ্তার করতে পারবে। এই ধরনের সমাজ বিরোধীরা, আমাদের এই পাড়াটা অত্যন্ত শান্ত পাড়া এবং আমাকে পাশাপাশি আমার দলের যারা নয় সেরকম মানে নাগরিক সমাজের মানুষ, তারাও ফোন করে বলেছেন এটা আপনার উপর কেন হলো, এটা মানতে পারছি না, এটা তারা বলেছেন ফোন করে।
বা অভিযোগ করেছেন বিষয়টা নিয়ে?
কাল রাত্রে পুলিশ এসেছিলেন এবং আমি লিখিতভাবে অভিযোগ করব, সমস্ত কার্যকর্তারা এসেছেন, তাদেরকে নিয়ে আমি থানায় অভিযোগ করব লিখিতভাবে।
ঘটনার পর সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জেলা সভাপতি। এরপরই পুলিশ তদন্তে নামে। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে দেখা যায় বেশ কয়েকজন সন্দেহভাজন রয়েছেন। সেই সূত্র ধরেই পুলিশ জিৎ নামের ওই যুব bjp নেতাকে গ্রেপ্তার করে। শনিবার তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। তবে ঘটনায় জড়িত আরও কয়েকজন বর্তমানে পলাতক রয়েছেন। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। bjp সূত্রে দাবি, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই হামলা চালানো হয়েছে। এই ঘটনায় রাজনীতির উত্তাপ ছড়িয়েছে স্থানীয় মহলেও। পুলিশ জানিয়েছে, তদন্তের ভিত্তিতে আরও কিছু নাম উঠে এসেছে এবং খুব শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করা হবে।
সৈকত স্যারের ফোনটা।
রাজপুর সোনারপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা এলাকার তৃণমূল নেতা কৃষ্ণপদ মণ্ডলের দাবি, তিনি আগেই এ বিষয়ে বিজেপির অন্তর্দ্বন্দ্বের কথা বলেছিলেন, তাই প্রমাণিত হলো বলেই দাবি করেছেন তিনি। এই ঘটনায় তৃণমূলের কেউ জড়িত নয়। তৃণমূল নেতা কি বলছেন শুনব।
আমরা যেদিন ঘটনা ঘটে রাত্রে, সেদিন পরের দিন সকালে আমরা স্কুলে গিয়েছিলাম এবং সেদিন আমরা প্রতিক্রিয়া দিয়েছিলাম যে এটা ওদের বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল। কারণ আমরা আমাদের ওয়ার্ডে যেসব জায়গায় বসবাস করি এবং এইসব জায়গায় শিক্ষিত মানুষের বসবাস, এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি, আমরা আশাও করিনি। আমরা সেদিন প্রতিক্রিয়া দিয়েছিলাম নিজেদের মধ্যে গণ্ডগোলের কারণে এটা ঘটেছে এবং আজকে সেটা প্রমাণ হলো যে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটি ঘটনা ঘটানো হয়েছে। এবং আমরা যেটা শুনলাম পুলিশের মারফতে যে অরিশ্বর মাইতি জিৎ ছেলেটাকে আমরা চিনি, ও bjp করে, ও পৌরসভা ভোটে আমাদের 4 নম্বর ওয়ার্ডের আমাদের প্রার্থী সন্দীপ নস্করের বিরুদ্ধেও দাঁড়িয়েছিল, ক্যান্ডিডেট হয়েছিল। আমরা পুলিশকে বলবো যে এই ধরনের অপরাধমূলক কাজের জন্য ওর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আর BJPকে বলবো, ধিক্কার দেবো এই কারণে যে ওরা মৌখিকভাবে রটনা করেছে যে তৃণমূল এটা ঘটিয়েছে এবং তৃণমূলের নেতৃত্ব দোষী। আমরা সেদিন দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম যেটা আমাদের কোনো কর্মী এই ধরনের কাজ করতে পারে না, আমরা তাদেরকে কোনো সময় এই ধরনের নির্দেশও দিই না, সুতরাং এটাকে উপযুক্ত তদন্ত সাপেক্ষে প্রমাণ করা হোক যে এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল হতে পারে এবং আজকে সেটা প্রমাণিত হয়েছে।
এ বিষয়ে BJP সভাপতির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, পুলিশের কাছ থেকে জেনেছি কেউ একজন গ্রেপ্তার হয়েছে, তবে ক্যামেরার সামনে তিনি কোনো রকমের মুখ খুলতে চাননি। 26শে বিধানসভা ভোটের আগে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের এই ঘটনার সামনে আসায় একেবারে বিপাকে পড়ল BJP. স্বাভাবিকভাবে বুঝতে পারছেন, এইভাবে ভাঙচুরের ঘটনায় রীতিমতো চাপের মধ্যে পড়তে হলো BJPকে। চলুন আরো একবার শুনে নি বিজেপির জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দারের ব্যাখ্যা।
দেখুন, গতকাল রাত দুটো, আনুমানিক 2:20 থেকে 2:30 হবে, ঠিক এই সময়ে আমি তখন ঘুমের মধ্যে হঠাৎ কিছু শব্দ হয়, মানে পটাপট পটপট শব্দ হতে থাকে এরকম, তারপর খুব জোর একটা ঝনাৎ করে শব্দ হয়।
হুম। কিসের আওয়াজ? হুম।
তো আমরা বুঝে ওঠে আগে ঘুমের মধ্যে ধড়পড় করে উঠলাম, উঠে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং চিৎকার করছি। তখন বলছে বেরোলে শেষ করে দেবো, খিস্তি করে বলছে যে কেউ বেরোলে শেষ করে দেবো বলে বলতে বলতে আমি তো উপরে ছাদে গেছি, গিয়ে আর কাউকে দেখতে পাইনি। একটা হলুদ জামার মতো যেন বেরিয়ে গেল এরকম দেখলাম, সঙ্গে আরও কেউ থাকতে পারে, মানে কয়েক।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।